আরো এক সিরিজের সুসংবাদ পেল টাইগার ক্রিকেট ভক্তরা এবার এশিয়ার নব্য জায়ান্ট আফগানিস্তানের সঙ্গে সিরিজ খেলবে বাংলাদেশ শর্টার ফর্মেটে ছয় ম্যাচের এই সিরিজ হবে এশিয়া কাপের ভেনুতেই আর সেখানেই যেন নতুন করে ব্যস্ত সূচি বাংলাদেশের সব মিলিয়ে কবে ও কি ফর্মেটে হবে বাংলাদেশের আফগান সফর তানিয়ে থাকছে প্রতিবেদন সর্বশেষ ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ দল এরপর মোটামুটি লম্বা একটা সময় পার করে টাইগাররা বর্তমানে আগস্টে ফিটনেসে ক্যাম্প করেছে বাংলাদেশ এছাড়া অনেকে সময় কাটাচ্ছিলেন স্কিল ট্রেনিং এশিয়া কাপের আগে বাংলাদেশের পরবর্তী সূচি নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে আগস্টের শেষে হবে এই সিরিজ তবে এর মাঝেই নতুন সিরিজের সুসংবাদ পেল বাংলাদেশ সব মিলিয়ে আবারও দম ফেলার সময় নেই টাইগারদের আগস্টে নেদারল্যান্ডসের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ খেলবে বাংলাদেশ দল এরপর দুবাইতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপের পরবর্তী আসর আট দলের সেই আসরের ভিন্ন দুবাইতেই মাঠে নামবে এশিয়ার দুই দল বাংলাদেশ ও আফগানিস্তান শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে মাঠে নামার পর এবার আফগানিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ শোনা যাচ্ছে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামবে এশিয়া কাপের পরপরই অর্থাৎ ডাসদের বিপক্ষে সিরিজ শেষ করে এশিয়া কাপ খেলতে যাবে বাংলাদেশ দুবাইতে সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ আট দলের এই আসরের এবারের সময়সীমাও বেশ লম্বা আর সেখানে সুপার ফোরে গেলেও ছয় ম্যাচ খেলবে বাংলাদেশ ফাইনালে গেলে ম্যাচ বাড়বে আরও একটি সেই ম্যাচ খেলার পর বাংলাদেশ ফিরবে না ঘরে দুবাইতে থেকে যাবে আরো কিছুক্ষণ কেননা এরপরই আফগানিস্তানের সাথে সিরিজ খেলবে বাংলাদেশ রশিদ নবী গুরবাজদের বিপক্ষে শুরুটা হবে টি টোয়েন্টি দিয়ে তিন ম্যাচের টি টোয়েন্টি ম্যাচ খেলে নমবে বাংলাদেশ সেপ্টেম্বরে এশিয়া কাপের পর এই সিরিজ শেষ হবে অক্টোবরের মাঝামাঝিতে এশিয়া কাপের পর বাংলাদেশ ভেবেছিল সময় পাবে কিছুদিন কেননা অক্টোবরের মাঝামাঝিতে ঘরের মাঠে ছয় ম্যাচ খেলবে উইন্ডিজ তবে সেই দম ফালানোর সময়ও নেই শান্ত লিটনদের একের পর এক সিরিজ সামনে তাদের জন্য এই মুহূর্তে দুবাইতে অবস্থান করছে আফগানিস্তান এশিয়া কাপের আগে আরব আমিরাত ও পাকিস্তানের সাথে সিরিজ খেলবে তারা এরপর বাংলাদেশের গ্রুপ থেকে খেলবে ব্যস্ত দুই দলের সামনে। শর্টার ফর্ম্যাটে বেশ জমে উঠে বাংলাদেশ ও আফগানিস্তান লড়াই অপরদিকে টি টোয়েন্টি ক্রিকেটে নিজেদের প্রমাণ করার জন্য এবং ওডিআই ক্রিকেটে নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে এই সিরিজ গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য আর দেখা যাক দুবাইয়ে কেমন প্রতিরোধ করে টাইগাররা